আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইতিমধ্যে SLIP পরিকল্পনা জমাদান কিন্তু শেষ হয়েছে আজকে পাঁচ তারিখ। এই যে SLIP পরিকল্পনা আপনারা জমা দিয়েছেন, এখন এই SLIP পরিকল্পনাটা কিভাবে ডাউনলোড করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে আপনাদেরকে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর আপনারা বাম পাশে পেয়ে যাবেন থ্রি লাইন্স অপশন। এই থ্রি লাইন্সে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে পেয়ে যাবেন SLIP ব্যবস্থাপনা নামে একটি অপশন। এখানে ড্রপডাউন বারে প্রেস করে দেবেন, তিনটি অপশন চলে আসবে। এর মধ্যে থেকে আপনারা পেয়ে যাবেন, যেহেতু আপনারা SLIP আবেদন করে জমা দিয়ে দিয়েছেন সেজন্য আপনাদের SLIP আবেদনের তালিকাতে চলে যেতে হবে। আপনারা এই SLIP আবেদনের তালিকাতে চলে যাবেন। তো আমরা এখন SLIP আবেদনের তালিকা এখানে একটি প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আমার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, পেজটি লোডিং হতে একটু সময় নিতে পারে, আপনাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে আপনারা এখানে দেখতে পারবেন আপনারা যে SLIP আবেদনটি করেছেন সেই SLIP আবেদনটি অনুমোদিত হয়েছে কিনা। আমার SLIP আবেদনটা কিন্তু অনুমোদিত হয়ে গেছে, এই যে লেখা আছে অনুমোদিত। তো এখন আপনারা এখানে যাওয়ার জন্য যে কাজটা করবেন, ডান পাশে পেয়ে যাবেন বিস্তারিত দেখুন নামের যে অপশনটি, এই বিস্তারিত দেখুন অপশন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে কিন্তু আপনার সাবমিটকৃত SLIP চাহিদাটা কিন্তু আপনার সামনে এখানে চলে আসবে। তো বন্ধুরা খেয়াল করুন, আমার SLIP যেটা আমি জমা দিয়েছি সেটা কিন্তু এখানে চলে এসেছে। এই যে খেয়াল করুন, এখানে কিন্তু সব কিছু ডিটেলস কিন্তু এখানে দেখাচ্ছে। এই পরিকল্পনাটা আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটাই আপনাদের সাথে এখন বলতেছি। তো বন্ধুরা, এটাকে ডাউনলোড করার জন্য আপনারা কিন্তু এখানে কোনো ডাউনলোড অপশন পাবেন না বা প্রিন্ট অপশন পাবেন না। তাহলে কিভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনারা যে SLIP আবেদন পরিকল্পনা লেখাটার উপর এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে আপনাদের আসবে কপি। তো আপনারা এখান থেকে সিলেক্ট অল অপশন দেখতে পাচ্ছেন, সিলেক্ট অল অপশনে প্রেস করে দিবেন, সম্পূর্ণটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনারা বাম পাশে দেখতে পারবেন কপি শেয়ার, এই যে প্রেস করলে চলে যায়। তো আমি মুখে বলে দিচ্ছি, আপনারা উপরে পাবেন copy share select all web share. তো আপনারা এখান থেকে জাস্ট শেয়ার অপশনটি এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম আসলে এখান থেকে আপনারা যেটা করবেন, আপনারা এটাকে শেয়ার করে গুগল ড্রাইভে নিতে পারেন এবং ওয়েব পেজ পিডিএফ আপনারা পিডিএফ আকারে নিতে পারেন। এ দুটাতে না নিয়ে আপনারা আরও কিছু করতে পারেন, সেটা হচ্ছে মোর অপশন। এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা ড্রাইভে দিতে পারেন, অথবা আপনারা যদি একটু সুইফট করি আপনারা এখানে আরও অপশন দেখতে পাবেন, ওয়েব পেজ টু পিডিএফ এখানে নিতে পারেন। তারপরে আপনাদের সামনে এরকম আসলে আপনারা এখান থেকে জিমেল জিমেলে পাঠিয়ে দিতে পারেন এবং জিমেল থেকে পরবর্তীতে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া এখানে আর কোনো অপশন নাই। তো আমরা তিনটি অপশন আপনাদেরকে দেখালাম, একটা হচ্ছে জিমেল, একটা হচ্ছে ওয়েব পেজ টু পিডিএফ এবং একটা হচ্ছে ডাউনলোড। এছাড়া আপনি আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে গুগল ড্রাইভেও নিয়ে নিতে পারেন। যেখানেই নেন সেখান থেকে পরে আপনি কিন্তু এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল যে কীভাবে আপনি এই SLIP পরিকল্পনাটা ডাউনলোড করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।